ওরে দিয়া আমার রামে কানু দুই দিকে দাঁড়ালো রে, রাম কানু দুই দিকে দাঁড়ালো, ওরে রাম কানু দুই দিকে দাঁড়ালো রে, রাম কানু দুই দিকে দাঁড়ালো, সে দাঁড়াইল রে রাম কানু। হাসিয়া বাসিয়া বদনে যাবে বলে গোচরণে, হাসিয়া বাসিয়া বদনে সে তারা গেল সবে যশোদার নিকটে, প্রণতি করিয়া মায়ে কহিছে রাখাল রায়, কানরে লইয়া যাব গোঠে। কানাইকে গোষ্ঠে নিয়ে যেতে চায়। কার কাছে বলেছে? মায়ের কাছে। মা, আমরা তোমার গোপালকে নিয়ে যেতে চাই। কি বলে বলিলি না, বলে যাবে ঘনশ্যাম, ভাসে রানী নয়নের জলে, চার প্রাণ বাহির হইয়া তবে তোরা যাস লইয়া, হে যদুনাথের নয়ন তারা। বলরামের বাণী শুনে মা মূর্ছা হয়ে পড়ে গেল। শুনি বলরামের বাণী মূর্ছিত নন্দরানী লোটায় পড়িল ভূমিতলে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। কি কারণ? কুশাপন দেখিলাম রাতে, কানাই নাই বালায়ের সাথে, আমার কানাইয়ের ধরা চূড়া ভাসে কালে।
যদি কালীদহে ধরাচোরা ভাসছিল কি কারণে? আমি স্বপ্নে দেখেছি আমার গোপালের জল তৃষ্ণা পেয়েছিল, তোরা গোঠে গেলি আর সবাই ধেনু নিয়ে পড়ে গেলি, আর আমার গোপালের জল তৃষ্ণা পেয়ে গেল। ও কি করলো? জল সেবন করবে বলে গঙ্গার ঘাট খুঁজতে লাগলো। যমুনা তো নেই, কালিন্দী আছে। কালিন্দী কূলে যখন গেল, ঝাঁপ দিয়ে পড়ে গেল। তা ঝাঁপ দিয়ে পড়ে গেল কি কি হলো বুঝতে পারলাম না। আমার মনে হলো কোনো কালো কিছু তাকে ধরে ফেললো। কি বলুন তো? কালিন্দিতে কালিয়া নাগ বিরাজ করে। সেই কালিয়া নাগের বহু জনমের বাঞ্ছা ছিল যাতে করে আমার গোবিন্দকে তার গর্ভে ধরিতে পারে। মা যশোদার বাঞ্ছা ছিল বহু জনমের বলে তার সন্তান রূপে পেয়েছে, কিন্তু আমি তো বহু জনম ধরে বাঞ্ছা করে আছি যাতে আমার দেহ, আমার মন, আমার জীবন সব কিছু ধন্য হয় আমার গোবিন্দের অঙ্গ স্পর্শ। সেই দিন আজকে এসেছে। কালিয়া নাগ পেয়েছিল একদিন, কিন্তু আমার গোবিন্দ কি করলেন বাবা? কালিয়া নাগ তাকে গর্ভে ধরে রাখবে এই শক্তি কালিয়া নাগের ছিল? গর্ভে নিয়েছিল ঠিকই, কিন্তু গোবিন্দের ভার সইতে পারার ক্ষমতা এই জগতে সবার ভাগ্যে হয় না। গোবিন্দ যাকে দয়া করে সে তার ধরিয়ে রাখিতে পারে, গোবিন্দ যার দয়া করে না সে তারে কভু ধরিয়ে রাখিতে পারে। গোবিন্দকে যদি আমরা ধরতে চাই আর সে যদি আমাদেরকে ধরা না দেয়, কৃপা যদি না করে, তাহলে আমরা তাকে ধরতে পারবো? গোবিন্দের কৃপা হলে তাকে ধরা সম্ভব, তার কৃপা না হলে কোনোদিন সম্ভব নয়। তাই সে ধরে রাখতে পারেনি, যেমন নিয়েছিল তেমন আবার ফেলে দিয়েছে। কিন্তু গোবিন্দ এক লাফে শির ধারণ করে নিজের মুরলী বাদন করছে। সর্পের মস্তকে দুটো চরণের চিহ্ন পাওয়া যায়, সেটা কার? নারায়ণের। গোবিন্দের মস্তক উপরে উঠে দাঁড়িয়েছিল। তো দেখুন, সেই কারণে মানে কালিয়ানাগের কৃপায় প্রতিটি সর্পের হয়তো কৃপা হয়েছে, কারণ সব সর্পের কৃপা হয় না। সব সর্পের কৃপা কি করে হবে? সবাইকে আর গোবিন্দ ভজনে আকৃষ্ট?
রাধে রাধে। তো কি করলেন, যেতে দিতে পারি আমার গোপালকে যদি তোরা আমার মতো করে ফিরিয়ে দিতে পারিস, আর আমি চাই যে আমার গোপাল যাবে আবার ফিরে আসবে, পারবি তো? শ্রীরাম বলছে পারবো না মানে, মা তুমি দাও সাজিয়ে, যদি তোমার গোপাল তোমার ভালোবাসার সন্তান হয়, আমরা কি হব না, আমরা কি নই? বলে হ্যাঁ তোরাও। তাহলে আমরা যদি তোমার পুত্র হই, গোপালের মতো পুত্র তুমি আমাদের ভাবতে পারো? কেন পারি না বাছা, আমি যেমন আমার গোপালকে পুত্র বলি, তোদেরকেও বলি, তাই পুত্র হয়ে সব পুত্রকে আমি পাঠাবো, কিন্তু তোরা আমার পুত্রকে আমার কোলে ঠিক এমন করে ফিরিয়ে দিস। ঠিক আছে মা, যথাসাধ্য, তুমি চিন্তা করো না। শ্রীরাম বলছে কি মা শোনো, শ্রীরাম কহিছে বাণী শোনো মাগো নন্দ,
শ্রীরাম কহিছে বাণী শোনো মাগো নন্দরানী,
রীতি রীতি যাই মোরা
রীতি রীতি যাই মোরা বনে, রীতি রীতি যাই মোরা বনে।
চটে গোরা
বলে আমরা চারিদিকে যদি থাকি তাহলে কোনো নাগ নাগিন বা যেটাই বলো না কেন, অপদেবতা বা কোনো ভূত প্রেত তোমার গোপালকে ছুতে পারবে না। আমরা সবাই চারিদিকে আর মাঝখানে গোপাল। আর যে সবাইকে বেশ বিজয় করে ভালো রাখে তাকে আমরা কি করে ভালো রাখি? মনে মনে বলছে মা আমাকে যেইটুকু তোমার বোঝানোর সাধ্য সেইটুকু তোমাকে বোঝাতে হবে, তাই তোমায় বোঝালাম। মায়ের মন না একটু হলেও বোঝাতে হবে। তাই বুঝিয়ে সুঝিয়ে মাকে রাজি করালেন যে শোনো মা, তুমি চিন্তা করো না, তোমার গোপালকে ভালো করে সাজিয়ে দাও। এবার মা বললেন কি করে শক্তি আসে না? কেন আসবে না? শোনো, একজন রমণী আসে অন্ধকার নাশ করে, যোগমায়া শ্রী তৈলা দেবী ভগবতী যোগমায়া নিজ হস্তে অস্ত্র ধারণ করে, আবার কখনো বা দশ করে রমণী রে গোপালকে সেবা দেবার তরে বৃন্দাবনে গৌরী হরি গোপালকে কোলে করে নিয়ে নিজ দোষ করে সেবা দেয়। আরো একজন আসে সেই জগতের সঙ্গে সদাই রাম রাম নাম জপ করিতে করিতে তোমার গোপালকে সেবা দেবে, তোমার গোপালকে প্রণামিতে যত দেবতা আছে সবাই এসে দাঁড়ায় মা তোমার গোপালের সামনে। চিন্তা করছো কেন? তোমার গোপালের জন্য দেব দেবতারা সবাই কৃপা করবে।
তুমি চিন্তা করো না। তাই মাকে কথা দিলেন, দেবদেবতাদের কথা বলে দিলেন যে সবাই আসে। ইন্দ্রদেব বজ্র হাতে সে গজপিঠে উঠে তোমার গোপালের কাছে আসে। তুমি চিন্তা করছো যে তোমার গোপালের রক্ষা কি করবে? তারাই করবে যারা তোমার গোপালকে ভালোবাসে। তোমার গোপালের এত রূপ, স্বর্গ মর্ত্য পাতাল সব কিছু যেন তোমার গোপালের রূপ মোহ কামনা প্রেমের মধ্যে ডুবে থাকে। তুমি চিন্তা করো না। এবার মা যশোমতী বললেন, বেশ তো, তাহলে আমি কি করব? তুমি একটু সাজিয়ে দাও। গোপাল সাজাইতে নন্দ
রানী না পারিল, আরে গোপাল সাজাইতে নন্দ রানী না পারিল,
যতনে কানাইয়া চূড়া গলায় বাঁধিল,
যতনে কানাইয়ার চূড়া গলায় বাঁধিল,
তিলকিত ধরা নন্দ পরায় আপনি,
তিলকিত ধরা নন্দ পরায় আপনি,
তিলক চন্দন পরায় যশোদা রোহিণী,
তিলক চন্দন পরায় যশোদা রোহিণী।
মা তিলক পরালো, তিলক দিলে ত্রিলোক ভুলবে, তাই তিলক পরিয়ে দিল। বৃদ্ধ গোয়ালিনী যত নিকটে আসিল, তাদের চরণ ধুলি তুলে মায়ামার গোপালের শিরে দিল। এবারে গোঠে চলে যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি, বংশী বলে জয় জয়। গোপাল গোষ্ঠী গেল বদন ভরে সকল ভক্তমণ্ডলী হরি। গোপালকে গোষ্ঠী পাঠিয়ে দিল। মা আনন্দ যশোমতী পথপানে চেয়ে রইল, আর অন্যথায় জবর জবর পথ দিয়ে গোবিন্দ যেতে যেতে রাধারানীর সঙ্গে দেখা হলো এবং দেখাতেই নয়নে নয়নে মিলন হলো। আর সাধনকারী ভক্তগণ জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
গোপালের লীলায় এখানে রহিল,
এখানে রহিল। রাধে রাধা রাধে রাধা গোবিন্দ বল জয় রাধে,
জয় রাধে জয় রাধে জয় রাধে,
জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ।
জয়
জয় শ্রী
বৈষ্ণবে।
নিতাই গৌর।